যে আমাদের ছেলেরা মেয়েরা পড়াশোনা করবে, বড় হবে, অনেক লেখাপড়া করবে, দেশ ছেড়ে বিদেশে যাবে, বিদেশ থেকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হবে, আমরা এটা দেখব, তাতেই আমাদের প্রশান্তি। একজন সন্তান বাবা মায়ের মুখকে উজ্জ্বল করার জন্য যদি ভূমিকা রাখে, তাহলে এই বাবা মা দরিদ্র হলেও তার জীবনের যে প্রশান্তি, এটা বলে শেষ করা যাবে না। সেই জন্য আমরা চাই তোমরা বড় হও, আমরা চাই না তোমরা কখনো মাদকাসক্ত হও, আমরা কখনো চাই না তোমরা কখনো খারাপ কাজের সঙ্গে জড়িত হও, আমরা কখনো চাই না তোমরা অশ্লীলতার সঙ্গে জড়িত হও, আমরা কখনো চাই না তোমরা নিজেদেরকে ধ্বংস করে ফেলো, আমরা কখনো চাই না যে তোমরা এমন কাজ করো যে কাজের ফলে সমাজে বিশৃঙ্খলা তৈরি হোক। আমরা চাই সকলে মিলে এক জায়গায় দাঁড়িয়ে নতুন বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে তোমাদের চরিত্র গঠন করতে চাই আমরা। যদি দুর্নীতির কথা বলে, তাহলে সবচাইতে শিক্ষিত লোকেরাই সবচাইতে বেশি দুর্নীতিবাজ। এক আশ্চর্য কথা। কথা হওয়ার কথা ছিল কি, যে বা যারা সবচেয়ে বেশি শিক্ষিত সে বা তারা সবচেয়ে বেশি দুর্নীতি মুক্ত হওয়ার কথা। এই শাল্লা উপজেলায় যারা উপজেলা প্রশাসন আছে, যারা পুলিশ প্রশাসন আছে, তারা যদি মনে করে তারা মাদকাসক্ত মুক্ত করবে, দুর্নীতি মুক্ত করবে, তাহলে তাদের পক্ষে এটা সবচাইতে বেশি সম্ভব এই কাজ করার। কারণ তারা শিক্ষিত জন, তারা প্রশাসন চালান, তারা মানুষকে অন্যায় করবেন না, অত্যাচার করবেন না, এই শিক্ষাই তো গড়ে তোলার কথা। তোমরা পৃথিবীর বুকে এমন ভাবে মাথা উঁচু করে দাঁড়াও যে তোমাদেরকে নির্দেশনা করে যেন আমরা বলতে পারি, এই ছেলেটা, এই মেয়েটার বাড়ি হলো শাল্লায়।
প্রত্যেক ছাত্রদেরকে হাতে টাকা তুলে দিচ্ছেন, এটা অত্যন্ত গৌরবের বিষয়। ছাত্রদের মধ্যে স্পিরিট জাগানো জাগানোর জন্য, ছাত্রদের মধ্যে উদ্যম জাগানোর জন্য উনি যে চেষ্টা করিয়াছেন, এটা শাল্লার উন্নয়ন ভবিষ্যতে আমরা লক্ষ্য করতে পারবো। এই যে উন্নয়নের এই ধারাবাহিকতা যদি লক্ষ্য করা যায় তাকে, তাহলে অবশ্যই এখান থেকে ভালো ভালো মেধা বেরিয়ে আসবে। তাদের মধ্যে একটা কম্পিটিশন, প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি হবে। আজকে যে বৃত্তি পায় নাই, হয়তো আগামী দিন সে বৃত্তি পাবে। তাদের মধ্যে যদি এই একটা কম্পিটিশন মনোভাব গড়ে উঠবে।
এখানে অর্থের সামান্যটুকু বরাদ্দ, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণার মতো বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ছোট্ট ছোট্ট করে এই বৃত্তি দিতে এটা অনেক বড় ভলিউম হয়ে যায়। তো একা একটা জিনিস বেয়ার করা এটা বার্ডেন হইতে পারে, কিন্তু শিশির সেটাকে বার্ডেন হিসেবে নেয় নাই, উৎসাহ এবং চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হিসেবে নিছে। তোমরা যারা আজকে বৃত্তি পাবে, তোমাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, তোমরা এটাকে চ্যালেঞ্জ হিসেবে নাও। এই টোকেন, এটা হলো তোমাদের চ্যালেঞ্জ। বাট কি হবা এটা তোমরা শুধু শিক্ষাই না, এই যে সমাজে সুশিক্ষা নেওয়া, সুশিক্ষা নিবা এবং দেশ ও জাতির জন্য খুব গর্বিত গর্বিত সন্তান হিসেবে পিতামাতার নিজেকে প্রতিষ্ঠিত করবা।